বিপ টেস্টে সাকিব করেছেন সর্বোচ্চ স্কোর তেরো দশমিক সাত। এটি সত্যি না। ফিটনেস পরীক্ষায় বিসিবির বেঁধে দেওয়া স্ট্যান্ডার্ড স্কোর যে এগারো, সেটি পর্যন্ত উতরাতে পারেননি সাকিব। তাহলে কিভাবে ছড়ালো তেরো দশমিক সাত স্কোরের এই বিভ্রান্তি? আসল খবর কোনটি সেটি জানাচ্ছি রিপোর্টে। ফিটনেস পরীক্ষার এই বিপ টেস্ট সেই ক্রিকেটারদের জন্য যারা জাতীয় দল, এইচপি ও অনূর্ধ্ব উনিশ দলের বাইরে ছিলেন। বিপ টেস্টে বিসিবির বেঁধে দেওয়া স্কোর এগারো পেরোতে পারলেই বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে খেলার প্রাথমিক যোগ্যতা অর্জন করবেন তারা, অর্থাৎ ড্রাফটে নাম উঠবে। সবারই চোখ ছিল ক্রিকেটারদের এই ফিটনেস পরীক্ষার দিকে। অনেককেই অবাক করেন ছত্রিশ বছর বয়সী মোহাম্মদ আশরাফুল বিপ টেস্টে এগারো দশমিক চার স্কোর তুলে।
আসলে অনেক ভালো লাগছে। আট নয় মাস ধরেই আসলে লাস্ট নভেম্বর থেকে আমি আমার ফিটনেস নিয়ে সচেতন হয়েছি। আগেও সচেতন ছিলাম, কিন্তু এতটা যে ফিট হতে পারবো এটা আমার ব্রেনে ছিল না।
তবে হতাশও করেন কেউ কেউ। আট দশমিক পাঁচ স্কোর তুলে যেমন ফেল করেন এক সময়ের বাংলাদেশ জাতীয় দলের সেরা ফিল্ডার নাসির হোসেন। তবে সবার আগ্রহ ছিল সাকিব আল হাসানের দিকে। নিষেধাজ্ঞা কাটিয়ে এক বছর পর ফেরা এই অলরাউন্ডারের ফিটনেসের বর্তমান অবস্থা কি? সোমবার প্রথম দিনেই সাকিবের বিপ টেস্ট দেওয়ার কথা থাকলেও শরীরের জড়তা কাটাতে তিনি সময় নেন দুদিন। বুধবার সকালে সেই টেস্ট দিয়েছেন এবং দুপুর নাগাদ খবর আসে একশো তেরো ক্রিকেটারদের মধ্যে বিপ টেস্টে সাকিবের স্কোর সবচেয়ে বেশি, তেরো দশমিক সাত। প্রথম সারির সব গণমাধ্যমে এ খবর প্রকাশিত ও প্রচারিত হয়, এমনকি not out নোমানের পেজেও আমরা সে খবর দিই। ফিটনেস পরীক্ষায় কে কেমন করলেন তা নিয়ে সন্ধ্যায় বিসিবির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ থেকে গণমাধ্যমে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর একটি ভিডিও বার্তা পাঠানো হয়।
আজকে আমরা ফিটনেস টেস্ট শেষ করেছি এবং ড্রাফটে যাদের নাম দিয়েছিলাম এবং সবারই ফিটনেস টেস্ট নেওয়া হয়েছে এবং কিছু কিছু খেলোয়াড় ফিটনেস স্ট্যান্ডার্ড খুবই খারাপ গিয়েছে, ওদেরকে ড্রাফট থেকে অফ করা হয়েছে এবং অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট খেলোয়াড়েরই কিন্তু ভালো স্ট্যান্ডার্ডে আছে, যেটা আমরা বেঞ্চমার্ক করে দিয়েছিলাম। সাকিবুল হাসানও আজকে দিয়েছে, ওভারঅল আমাদের স্ট্যান্ডার্ডের একদম কাছেই আছে। আরও কয়েকদিন আমাদের ট্রেনাররা যথেষ্ট সন্তুষ্ট ফিটনেস নিয়ে।
বিসিবির বেঁধে দেওয়া স্ট্যান্ডার্ডের খুব কাছেই আছেন সাকিব। প্রধান নির্বাচকের বলা এই কথাটি থেকেই সন্দেহ তৈরি হয়। বিপ টেস্টে পাশ করার স্ট্যান্ডার্ড তো এগারো, সাকিব যদি তেরো দশমিক সাত স্কোর করে থাকেন তাহলে তো তার স্ট্যান্ডার্ড পেরিয়ে আরও অনেক উপরে থাকার কথা। প্রধান নির্বাচক তাহলে খুব কাছে থাকার কথা বললেন কেন?
ব্যাপারটি স্পষ্ট হওয়ার জন্য not out Noman থেকে ফোন করা হয় মিনহাজুল আবেদিন নান্নুকে। তিনি সাকিবের বিপ টেস্টের রেজাল্ট ও স্কোর কনফার্ম করেন আমাদের।
নানু ভাই, এই যে ইয়েটা, ওই সাকিবের ইয়ের বিষয়টা তো নানু ভাই ক্লিয়ার হইতে পারতেছি না, ফিটনেসের ইয়েটা।
কেন? ও তো বেঞ্চমার্কের কাছাকাছি করছে,
আচ্ছা, মেজর, আচ্ছা আচ্ছা
একদমই কাছে। কারণ আমরা অনেক তো টেন পয়েন্ট সেভেন থেকে আমরা অ্যালাউ করি,
আচ্ছা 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 ও ওকে, স্ট্যান্ডার্ড কত ধরেছেন আপনারা?
স্ট্যান্ডার্ডের কাছাকাছি গেছে। এগারো
ইলেভেন। আচ্ছা, ওটার কাছাকাছি গিয়েছে,
একদম কাছে,
মানে এগারো এগারোর নিচে করেছে তাই তো?
এক এক পয়েন্ট।
এক পয়েন্ট নিচে,
হুম, ঠিক আছে।
মানে টেন পয়েন্ট নাইন।
হুম,
না, টেন পয়েন্ট নাইন করলে সেটা, তাহলে এই যে আজকে যে দেখলাম যে বিভিন্ন জায়গাতে মিডিয়াতে ইয়ে যে থার্টিন পয়েন্ট,
ভুয়া ভুয়া কাছ থেকে খবর পাইছে, খোদা জানে।
প্রধান নির্বাচক বলেছেন বিপ টেস্টে সাকিবের স্কোর দশ দশমিক নয়। এখন প্রশ্ন হচ্ছে, সাকিবের এই তেরো দশমিক সাত স্কোরের খবরটি ছড়ালো কিভাবে? এ বিষয়ে আমরা অন্তত ছয় সাতজন গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলি। প্রত্যেকেই এই খবরের উৎস হিসেবে বলেছেন বিসিবির এই ফিটনেস ট্রেনার তুষারকান্তি হাওলাদারের কথা। Not out নোমানকেও তিনি টেলিফোনে একই খবরটি দিয়েছিলেন। কেন তিনি এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ালেন, এই প্রশ্ন করতে সন্ধ্যার পর বারবার ফোন করেও তাকে পাওয়া যায়নি। তবে আরেকটি প্রশ্ন হচ্ছে, ফিটনেস পাশ করার স্কোর যদি এগারো হয় তাহলে সাকিবের নাম টুর্নামেন্টের এই ড্রাফটে উঠল কিভাবে? প্রশ্নটি আমরা করেছিলাম প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুকে।
তার মানে হচ্ছে টেন পয়েন্ট নাইন সাকিব, তাই তো?
ওই ইলেভেন স্ট্যান্ডার্ডের সাথে আমরা তো রকিবুলের অ্যালাউ করছি না টেন পয়েন্ট এইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি হ্যাঁ হ্যাঁ না ten point nine ten টেন পয়েন্ট নাইন তো এটা মানে এক বছর ক্রিকেটে নাই, সেই হিসাবে তো এটা অনেক ভালো বেঞ্চমার্ক, ভালো মার্ক।
টেন পয়েন্ট এইটে অ্যালাউ করছি, টেন পয়েন্ট সেভেনে অ্যালাউ করছি, টেন point seven থেকে আমরা উপরে গেছি। অনেক ভালো না?
হ্যাঁ ডেফিনেটলি।
এক বছর ক্রিকেটের বাইরে থাকার পর বিপ টেস্টে সাকিবের স্কোর দশ দশমিক নয় হওয়াটা মোটেই অস্বাভাবিক না। আর ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ফিটনেসের ব্যাপারটি যে আলাদা সেটিও সবার জানা। বিপ টেস্ট ফিটনেসের একটি পরিমাপক মাত্র, তবে সামগ্রিক ক্রিকেটীয় ফিটনেস তা নয়। সাকিব সেই ফিটনেস মানে বিপ টেস্টেও যে এগারো পেরিয়ে যাবেন দ্রুত, এ নিয়ে কোনো সংশয় নেই, কারণ তিনি বিশ্বসেরা অলরাউন্ডার। কিন্তু তিনি যা অর্জন করেননি তা তুলে ধরে বিভ্রান্তি ছড়ানোটা সাকিবের জন্য তো বিব্রতকর।